নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো চিকেনের খিচুড়ি। আর এই খিচুড়িটা আমার বৌদি বানিয়েছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও একবার শেয়ার করে নিই। ফার্স্টেই এখানে দেখতে পাচ্ছ তোমার খিচুড়িটা হওয়ার আগে এখানে পাঁপড়গুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে আমার দুই বৌদি আছে, এটা আমার এক বৌদি, ওটাও আর এক বৌদি। এবার দেখো পাঁপড়গুলো সব ভাজা হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে চাল নেওয়া হয়ে গেছে, চালটা কি ভিজিয়ে রাখা হবে। এখানে ডালও নেওয়া হয়েছে। আর এইদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে এখন আলুটা ভেজে নেওয়া হচ্ছে, কারণ চিকেনটা এখন কষানো হবে, তার জন্য আলুটা আগে ভেজে নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মুগ ডালটা এখন একটু ভেজে নেওয়া হচ্ছে। তোমরা এরকম চিকেনের খিচুড়ি কে কে বানিয়ে খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখবে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এখানে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে, তেলের মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেওয়া হবে। দিয়ে তোমার ভালো করে এটাকে নাড়িয়ে এর মধ্যে কাটা পেঁয়াজটাও দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দেওয়া হয়েছে এখন দেখো টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে এর মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করে দেবে। এখানে দেখতে পাচ্ছ গুঁড়ো মশলা দিয়ে দিল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, সমস্ত বাটা মশলাও দিয়ে দিয়েছে। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। দিয়ে তোমার এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষাতে হবে। এরপরে দেখতে পাচ্ছ মশলাটা কষা হয়ে গেছে, এখন মাংসটাও দিয়ে দেওয়া হয়েছে। মাংসটা দিয়ে এরপরে তোমার যে ভিজানো চালটা ছিল ওই ভেজানো চালটা ওর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনের মধ্যে। দিয়ে খুব ভালো করে ওটাকে মিক্সড করে নিতে হবে। এখন এর মধ্যে মুসুরির ডালটাও অ্যাড করে দেওয়া হবে। মুসুরির ডালটা দিয়ে খুব ভালো করে আর একবার সব কিছুর সাথে মিক্সড করে নিতে হবে।
আর এই সাইডে দেখতে পাচ্ছ এখানে গরম জলটা চাপিয়ে দেওয়া হয়েছে। আর এখন এটা আরেকটু সময় লাগবে কিছুক্ষণ হতে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে এখানে আরেকটু নুন চিনি মিশিয়ে দিতে হবে। আর এখানে মেশানো হয়ে গেছে। চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার দেখতে পাচ্ছ তোমরা গরম জলের মধ্যে যে চিকেনটা চালে ডালে কষানো হলো সেই মিশ্রণটা এখন তোমার এই গরম জলের মধ্যে মিশিয়ে দেওয়া হলো।
চালের এই তোমার মিশ্রণটার মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে কিছুক্ষণ ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে।
আর গরম জলটা যখন হচ্ছিল তার মধ্যে একটু হলুদ দিয়ে দেওয়া হয়েছিল।
আর এটা বেশ কিছুক্ষণ সময় এখন লাগবে।
আর এটা যেহেতু এখনও সেদ্ধ হতে টাইম লাগবে, ততক্ষণ সেদ্ধ হোক, তোমরা দেখতে থাকো।
চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো।
আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা ওয়াচ করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। চলো দেখে নাও, আর কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে।
A few moments later.
এখন দেখতে পাচ্ছ খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। এখন উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন রেডি হয়ে গেছে খিচুড়ি। এরপরে তোমার নামিয়ে নেওয়া হবে। সত্যি বলতে আগে এরকম চিকেনের খিচুড়ির কোনো দিন টেস্ট করা হয়নি, এই ফার্স্ট টাইম টেস্ট করলাম, খুবই ভালো লেগেছে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো হবে। তবে আজ ভিডিওটা এইটুকুই থাক। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।